মাত্র নব্বই হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, গাইবান্ধার নাম্বার।
জি, নব্বই হাজার টাকা।
কয় বছরের নাম্বার আছেন বলেন ভাই?
এটা দুই বছরের নাম্বার করা।
দুই বছরের নাম্বার করা,
এর পরবর্তীতে আর একটা হান্ড্রেড আছে, এটা ঢাকার নাম্বার, এটার দাম চাই দিচ্ছি ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা অনলি।
এটা ডিসকভার হান্ড্রেড,
দেখেন এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড, কয় বছরের নাম্বার?
এটা দুই বছরের নাম্বার, এটা কাগজপাতি স্মার্ট কার্ড সব কমপ্লিট।
দুই বছরের নাম্বার। এটা ভাই কত যেতেছেন?
এটা দাম দিচ্ছি আমরা পঁচাশি হাজার। আসলে গেলে কিছু অর্ডার করা যাবে।
পঁচাশি হাজার টাকা। ওকে, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আসি হচ্ছে একটা নতুন প্লেসে, যেখানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং কোন জায়গায় আসি, কোন জায়গায় এই বাইকগুলা পাওয়া যাবেন সেটা আমরা সরাসরি জানবো হচ্ছে আমাদের ভাই আবুল কালাম আজাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনারা দর্শক কেমন কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তাহলে আমরা ভিতরে যাই, তারপর আমরা কথাগুলো বলি। হ্যাঁ ভাই, আমাদের কোথায় নিয়ে আসছেন?
ভাই আমরা নিয়ে আসছি আপনাদের সব মানে শহরের দিকে আর গ্রামে নিয়ে আসছি ভাই আজকে আমরা।
গ্রামে নিয়ে আসছেন। লোকেশনটা ভাই কোন জায়গায়, একটু লোকেশনটা বলেন।
আমার লোকেশন হলো জামালপুর, মানে ময়মনসিংহ জামালপুর। এটা ময়মনসিংহ জামালপুর সানন্দবাড়ি।
হ্যাঁ, ময়মনসিংহ জামালপুর, দেওয়ানগঞ্জ থানা, সানন্দবাড়ি।
জি জি
যারা জামালপুর, শেরপুর, ময়মনসিংহ থেকে বাইক কিনতে চায় তারা ইজিলি ভাই আপনার কাছে আসতে পারবে।
জি ভাই
বাইকের তো ভালোই কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
আছে মোটামুটি, আমার কাছে মোটামুটি সবই আছে। বাজাজ আছে, ইয়ামাহা আছে, সুজুকি আছে, হুন্ডা আছে, হিরো হিরো কোম্পানি, মানে ছয়টা কোম্পানি আমার কাছে মাল আছে।
হ্যাঁ, মানে ছয় কোম্পানির গাড়ি আপনার কাছে অ্যাভেলেবল আছে কয়েকটা ভেরিয়েন্ট করে।
জি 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 জি
যদি যদি কোনো ভাইরা যদি bike buy sell দিকে দেখে দেখে যদি আপনাকে কোশ্চেন করে যে ভাই আমাকে একটা টিপ দিতে হবে যে ঢাকা থেকে যারা এয়ারপোর্ট থেকে আসবে, এয়ারপোর্ট এয়ারপোর্ট গ্রামীণ থেকে যারা লোক আসবে তাদেরকে ইয়া করতে পারবেন না, রেন্ট দিতে পারবেন না?
জি জি সব মানে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার গাড়ি মানে যাত্রী সেবা নিয়ে যেতে থাকি আমরা।
ওকে, ঠিক আছে ভাই, তাহলে আমরা এত কিছু না বলে সরাসরি আমরা বাইকের কালেকশনে শুরু চলে যাই এবং কি কি বাইক আছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা প্রথমে একবার শুরু থেকে শুরু করি যে কি কি বাইকের কালেকশনগুলো আছে। দেখতে পাচ্ছেন কিন্তু ভরপুর বাইকের কালেকশন আছে। আমি কিন্তু ভিতর দিয়ে যাইতেছি, আমি একটু ভিতর দিয়ে যাইয়া তারপর দেখানোর চেষ্টা করি। দেখেন এই পাশ দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, মানে প্রত্যেকটা বাইকের কয়েকটা করে ভেরিয়েন্ট আছে, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণ বাইক কিন্তু আছে। ওকে, তাহলে ভাই প্রথমে আমরা কোন বাইক থেকে শুরু করব?
প্রথমে আমরা সুজুকি এসে দেশ করি।
শুধু কি এসএফ?
জি, এটা দুই হাজার তেইশের মডেল।
এটা ভাই কত মডেল? দু হাজার তেইশের মডেল, দু হাজার FI ABS, দু হাজার তেইশের model F I A B S, on test না নাম্বার আছে ভাই?
জি, এটা এফ I A B S. G, ওয়ান ডেজ ভাই, এটা স্পেশাল এডিশন, দুই হাজার তেইশের মডেল এফ I A B S.
অন টেস্ট। হ্যাঁ,
এটার দাম দিছি আমি দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার। দেখেন গাড়িটার কন্ডিশনটা দেখাই, দুই লক্ষ নব্বই হাজার টাকা, স্পেশাল এডিশন, অন টেস্ট অবস্থায় আছে, দু হাজার তেইশের মডেল। এরপরে
তারপর আছে আমার version two,
Yamaha F Z version two, এটা কত মডেল ভাই?
এটাও তেইশের মডেল ভাই।
এটাও তেইশের মডেল, তেইশের মডেল।
জি, এটা এটা ওয়ান ডেজ, এটার দাম দিছি দুই লাখ বাইশ হাজার টাকা।
এটা কি অন টেস্ট না নাম্বার? এটা অন টেস্ট, দুই লক্ষ বাইশ হাজার টাকা। আমাকে একটু মানে ধারণা দিতে পারবেন
একেবারে নতুন এটা, মানে নতুন নেওয়া আর এটা নেওয়া সেম।
ভাই কত কিলোমিটার মানে চলছে, একটু তাহলে ধারণাগুলো আমাকে দিবেন।
এটা চোদ্দ হাজার চলছে।
চোদ্দ হাজার
জি, বারো থেকে বারোশো মানে বারো প্লাস।
বারো প্লাস।
জি জি
সো এখানে যে যতগুলো বাইক আছে ম্যাক্সিমাম হচ্ছে কত কিলোমিটার ভিতরে রেঞ্জে থাকবে, কিছু আছে না? ধরেন হচ্ছে এক থেকে দশ হাজারের ভিতরে কিংবা বারো হাজার কিংবা পনেরো হাজারের ভিতরে আপনার রেঞ্জের বাইকগুলো কত হাজার কিলোমিটারের ভিতরে থাকে এখানে?
জি আমার এখানে মনে করেন সর্বোচ্চ পঁচিশ হাজারের মতো থাকে।
সর্বোচ্চ পঁচিশ হাজার।
জি।
আর এখানে কি কোনো কিলোমিটার কমান হয় বা ই হয়?
না না, কিলোমিটার যেটা কমানো থাকে ওটা আমরা বইলা দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যখন আমার এই যে সুজুকি এসে কিলো মানে কমানো আছে।
কমানো আছে, এটা
জি, অরিজিনাল চলা হলো সতেরো হাজার।
অরিজিনাল হচ্ছে সতেরো হাজার।
অরিজিনাল চলা চলা
তারপরে যারা ভিডিও দেখে আসবে তাদের উদ্দেশ্যে ভাই মানে কি বলতে চান, মানে কি এরকম ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট আসেন আপনারা আমার গাড়িগুলো দেখেন, আমার শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন আমার মালগুলো ঠিক আছে নাকি। যদি আমার কাছে জিনিসগুলো পছন্দ হয় তাহলে আপনারা এসে ক্রয় করবেন
ইনশাআল্লাহ। ওকে, তো এর পরবর্তীতে ভাই কোন বাইক থেকে স্টার্ট করবেন?
এর পরবর্তীতে ভাই আমি পালসার দেখাবো দুই হাজার তেইশের মডেল।
এটা দু হাজার তেইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে,
এটা জি, এটা ওয়ান টেস্ট ভাই। জি, ওয়ান টেস্ট। এটাও মনে করেন চলছে আপনার ছয় হাজার প্লাস।
ছয় হাজার কিলোমিটার, শোরুম ব্যাপার আছে।
জি, ছয় হাজার, শোরুম পেপার। এটা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি নিজ নামে নাম্বার করতে পারবেন।
এটা ভাই কত চাইতেছেন?
এটা এটা প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। যারা নিতে চান, একবার নতুন ফিল পাইতে চান, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন।
নতুন মডেল। এর পাশে আছে আর একটা পালসার, এটা হইলো মনে করেন আপনার উনিশ বিশের মডেল, এটা জামালপুরে রেজিস্ট্রেশন করা।
উনিশ বিশের মডেল, জামালপুরের রেজিস্ট্রেশন সহ।
জি, এটা দুই বছরের রেজিস্ট্রেশন, এটা হয়তো ট্যাক্স টোকেনের মেয়াদটা মানে ফেলে আছে।
কত বছর রেজিস্ট্রেশন ভাই? ফেল আছে না?
জি, এটা দাম দিছি এক লাখ বিয়াল্লিশ হাজার।
ওকে, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এর পাশে আছে ডিসকভার, নতুন মডেল, বাইশের মডেল ভাই।
এর পরবর্তীতে বাইশের মডেল,
জি, এটা ঢাকার নাম্বার।
ঢাকা নাম্বার,
জি, ঢাকার নাম্বার, এটা নতুন আপডেট মডেল।
আপডেট মডেল,
জি, এটা রেজিস্ট্রেশন করা, এটার দাম দিতেছি আমরা এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি,
দুই বছর দেখেন, টাকার কন্ডিশনটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
এটা আপডেট মডেল ভাই, নতুন মডেল এটা।
আপডেট মডেলের দেখেন গাড়ির কন্ডিশনটা, দুই বছরের রেজিস্ট্রেশন নাম্বার সহকারে একেবারে নতুনের মতো আছে, একেবারে সুপার ফ্রেশ যেটাকে বলে।
জি, এর পাশে আছে আর একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, উনিশ বিশের মডেল, এটাও নাম্বার করা।
এটার নাম্বার করা,
জি, এটা ঢাকার নাম্বার, এটার দাম চাইতেছি আমি এক লাখ বাইশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার, দুই বছর রেজিস্ট্রেশন।
জি জি, দুই বছর রেজিস্ট্রেশন, এটা উনিশ বিশের মডেল,
আর মডেল কত বললেন? উনিশ বিশের মডেল, দুই বছর রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, এক লক্ষ বাইশ হাজার টাকা প্রাইস।
ঢাকার নাম্বার। জি, তারপরে hundred ten, Discover hundred ten, এটাও ঢাকার নাম্বার সহ ড্রাম ব্রেক এটা।
এর পরবর্তীতে হ্যাঁ ড্রাম ব্রেক হান্ড্রেড টেন, হান্ড্রেড টেনের ড্রাম ব্রেক, ঢাকার নাম্বার সহকারে
জি জি, ঢাকার নাম্বার সহকারে এটার দাম চাইতেছি এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি, উনিশ বিশের মডেল এটা।
দেখেন উনিশ বিশের মডেল, এক লক্ষ দশ হাজার টাকা, ঢাকার নাম্বার। এখানে সব রেঞ্জের বাইক আছে, আপনার আইসে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড, এটা হইলো গাইবান্ধার নাম্বার।
গাইবান্ধার নাম্বার
জি জি, গাইবান্ধা আমার জেলার পাশে হইলো গাইবান্ধা জেলা, গাইবান্ধার নাম্বার, এটাও গাইবান্ধার মালিকের ছিল। এটা কাগজের মেয়াদ আছে, এটার দাম দিয়েছি আমি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, যদি গাইবান্ধা থেকে কেউ আসতে চায় তারা কিভাবে আসবে?
জি, গাইবান্ধা থেকে এখান থেকে আসতে হলে মনে করেন ওই আমাদের এখান থেকে নৌকা আছে, মানে আমরা যেটা নৌকা ওই স্যালো মেশিন বলি, এই নৌকা যোগে মনে করেন গাইবান্ধা থেকে এই পাশে আসে।
হ্যাঁ হ্যাঁ, সেলো মেশিন একদম ইজিলি আসতে পারবো।
ওই গাইবান্ধার গাড়ির দিকে আসলে এই পাশে নাম দিয়ে গেলে আমার সানন্দ বাড়ি।
মাত্র নব্বই হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, গাইবান্ধার নাম্বার।
জি, নব্বই হাজার।
কয় বছর নাম্বার আছেন বলেন ভাই?
এটা দুই বছরের নাম্বার করা।
দুই বছরের নাম্বার করা,
এর পরবর্তীতে আর একটা হান্ড্রেড আছে, এটা ঢাকার নাম্বার, এটার দাম চাইতেছি ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা অনলি।
এটা ডিসকভার হান্ড্রেড
দেখেন এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড, এটাও কিন্তু মাত্র ছিয়াত্তর হাজার টাকা। নাম্বার কোন জায়গায় ভাই?
নাম্বার, এটা ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার।
জি।
অনেকে ঢাকার নাম্বার খুঁজেন, ঢাকার নাম্বার সহকারে মাত্র ছিয়াত্তর হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড বাইক।
এর পরবর্তীতে আছে প্লাটিনা হান্ড্রেড।
প্লাটিনা হান্ড্রেড,
জি, ব্ল্যাক কালার, গাইবান্ধার নাম্বার।
এটাও গাইবান্ধার নাম্বার, গাইবান্ধার নাম্বার সহকারে।
জি,
কত মডেল ভাই এটা?
এটাও উনিশের মডেল।
উনিশের মডেল, উনিশের মডেল সহকারে ব্ল্যাক কালার আছে।
জি,
এটা প্রাইস কত ভাই চাইতেছেন?
এটা প্রাইস নিচে আমরা নব্বই হাজার।
নব্বই হাজার টাকা।
জি জি,
আর রেজিস্ট্রেশন কয় বছরের ভাই?
এটা দুই বছরের রেজিস্ট্রেশন।
দুই বছরের রেজিস্ট্রেশন।
তার পাশে আর একটা আছে প্লাটিনা, এটা ঢাকার নাম্বার।
এটা প্লাটিনা ঢাকার নাম্বার, দেখেন
জি, এটাও ব্ল্যাক কালার, এটাও মনে করেন ওই যে ডাবল লাইট, যেটা ডাবল চোখের।
ডাবল চোখে। হ্যাঁ, এটা নব্বই হাজার,
জি, এটাও নব্বই হাজার। দুইটার যেটাই নেই নব্বই হাজার করে।
একবার নব্বই নব্বই করে।
জি জি, আসলে গেলে কিছু হয়তো মনে করেন অর্ডার করা যাবো, দামাদামির সুযোগ আছে। আমি দশ বিশ হাজার হাতে রেখে দাম চাইতেছি এরকম কিছু না, হয়তো দুই চার হাজার টাকা আমি অর্ডার করবো।
হ্যাঁ
এই
ওকে। এর পরবর্তীতে
এর পাশে আছে প্লাটিনা, এটা সেলফ ছাড়া, বারো তেরো চোদ্দোর মডেল হয়তো এটা, এটা সেলফ ছাড়া, ওয়ান টেস্ট।
প্লাটিনা, হ্যাঁ হ্যাঁ One test.
জি
অনেকে ভাই এই মডেলের বাইকগুলো খুঁজে প্লাটিনা।
জি জি, এটা তেল সাশ্রয়ী ভাই, তেলের গন্ধ নাই পাইলে বলে গাড়ি চলে।
ভাই এক লিটার এক লিটার কত যায় এটা?
এক লিটারে সত্তর।
সত্তর কিলোমিটার, একবার মাইলেজের রাজা পুরো,
জি, সত্তর। আর এই গাড়িগুলো নষ্ট, মানে ইঞ্জিন যে কি দা বানাইছে কোম্পানি, এটা মানে নষ্টই হয় না বলে শুনি।
নষ্ট হয় না।
জি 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 জি, যারা
মানে যারা ওই যে মাস্টার টাইপের মানে তেল খরচের ইয়েটা কমাইতে চান তারা চাইলে কিন্তু এই বাইকগুলো নিতে পারেন।
এটার দাম দিচ্ছি সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার প্লাটিনা হান্ড্রেড
জি, এটা বোধহয় কিছু কমান যাবো, ওই মানে দাম টাম একটু কমান যাবো আর কি।
কমানো যাবে।
জি, তার পাশে আছে চারটা সিডি, দুইটা আছে ওয়ান টেস্ট আর দুইটা আছে নাম্বার করা।
এর পরবর্তীতে চারটা সিটি হান্ড্রেড, দুইটা নাম্বার করা, দুইটা on test,
জি, one test, এটা ওয়ান টেস্ট। এটা হইলে কি, এটা কিন্তু ওই যে ব্ল্যাক কালার মানে সাইলেন্সার, জি, ওই কোম্পানি নতুন মানে আপডেট করছিল, এটা ব্ল্যাক কালার সাইলেন্সার।
black colour silencer. ওকে, এটা মডেল কত ভাই?
এটা পনেরো ষোলো।
পনেরো ষোলো মডেল।
জি জি, ইঞ্জিন ইঞ্জিন এখনো আনটা।
গাড়িগুলো কন্ডিশন দেখবেন, ইঞ্জিনটা দেখেন আনটাচ ইঞ্জিন। এই যে গাড়িগুলো ইঞ্জিন দেখবেন, কন্ডিশনগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
চাকাগুলো একটু দেখেন ভাই, চাকাগুলো অরিজিনাল যে কোম্পানি দিছে সেই চাকাগুলো আছে।
এই যে দেখেন চাকা, অরিজিনাল চাকা না, নিকেল গুলো দেখেন, এই যে চাকার যে নিকেল গুলা সেগুলো দেখেন একদম চকচক করতেছে। এটা ভাই কত যেতেছেন?
এটা দাম হচ্ছে সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার টাকা।
জি, পঞ্চাশ।
অন টেস্ট অবস্থায় আছে সাতাত্তর হাজার টাকা।
জি, এর পাশে আর একটা আছে সিটি, এটা ওই একই ক্যাটাগরি, মানে একই মানে গ্রাফিক্সের।
এর পরবর্তীতে সেম টু সেম, এটা ব্ল্যাক সাইলেন্সার, এটা কি অন টেস্ট?
জি জি, ব্ল্যাক সাইলেন্সার, এটা ওয়ান টেস্ট,
এটা অন টেস্ট অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এই যে দুইটা মানে same same condition।
same same condition, দাম একই, মানে যে যেটাই নিয়ে কি কত ওই সাতাত্তর হাজার করে, দুইটা দুইটাই নেই, এটাও সাতাত্তর হাজার।
হুম, এটাও সাতাত্তর হাজার টাকা রেট।
ওকে, এগুলো সব কিন্তু আস্কিং প্রাইস। আপনারা সরাসরি আসবেন, আইসা বাইকের সাথে দুইটা কথা বলবেন, দেখবেন, শোরুমটা ভিজিট করবেন।
জি,
আপনাদের একটা রিকোয়েস্ট, বাইক নেন বা না নেন, শোরুমটা ভিজিট করবেন, বাইকের সাথে কথা বলবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কীরকম আছে।
ভিজিট করেন।
ঠিক আছে,
তার পাশে আর একটা আছে সিটি, এটা গাইবান্ধার নাম্বার।
এটা গাইবান্ধার নাম্বার, C T hundred.
জি, C T hundred
okay, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকেল, যে একদম নিকেলের যে সাইলেন্সার সেটা।
সাইলেন্সার।
এটার এটা কি আনটাচ ইঞ্জিন ভাই?
জি, আনটাস ইঞ্জিন, আনটাস।
দেখেন প্রত্যেকটা বাইক কিন্তু আনটাচ ইঞ্জিন। এটার নাম্বার কোন জায়গায়?
এটা গাইবান্ধার নাম্বার ভাই,
গাইবান্ধার নাম্বার। কয় বছরের নাম্বার?
এটা দুই বছরের নাম্বার।
দুই বছরের নাম্বার।
এটা কাগজপাতি স্মার্ট কার্ড সব কমপ্লিট।
এটার প্রাইসটা কত দিতেছেন ভাই?
এটা আটাত্তর হাজার।
আটাত্তর হাজার।
জি।
আটাত্তর হাজার টাকা দেখতে পাচ্ছেন। এই যে এর পরবর্তীতে
এর পরবর্তী আর একটা সিটি, এটা হলো নবাবগঞ্জের নাম্বার।
এটা নবাবগঞ্জের নাম্বার, এটাও হুম
জি, এটাও আনটাস ইঞ্জিন, নবাবগঞ্জের নাম্বার। এটা দাম দিছি আমরা সত্তর হাজার।
এটা সত্তর হাজার।
জি, সত্তর হাজার।
নবাবগঞ্জের নাম্বার সহকারে সত্তর হাজার টাকা।
জি জি।
লোকেশন বলেন।
অন লোকেশন হইলো জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ থানা, সানন্দবাড়ি। আমার সাথে পুলিশ তদন্ত কেন্দ্র আছে, আমার উত্তর পাশে মানে পুলিশ তদন্ত কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে গেলে আমাদের শোরুমে ভিজিট পাবেন।
যদি কেউ আসতে চায় আপনাকে অবশ্যই নাম্বারটা থাকবে স্ক্রিনে।
জি জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি ঠিকানা বলে দিব।
ওকে, ঠিক আছে। তার পরবর্তীতে কি বাইক ভাই এটা?
পরবর্তীতে হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার,
জি, এটা ঢাকার নাম্বার করা আছে, ইঞ্জিন আনটাস ভাই।
ঢাকার নাম্বার, এই দেখতে পাচ্ছেন, আনটাচ ইঞ্জিন।
জি,
দেখেন ইঞ্জিনটা দেখাই, আনটাচ ইঞ্জিন, ধুলাবালু পড়ে রয়েছে।
ইঞ্জিন আনটাস। এখনো মনে করেন কোম্পানি যে টায়ার গুলা দিছে, ওই টায়ার গুলো মার্কা এখনো আছে। ঢাকার নাম্বার সহ আমরা দাম দিয়েছি ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা।
জি, হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার ঢাকার নাম্বার সহকারে ছিয়াশি হাজার টাকা। দুইটা ডাবল চাবি সহকারে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এই যে ডাবল চাবি।
জি জি, চাবি দুটি আছে।
এর পরবর্তীতে
তার পাশে আছে আপনার Hero Splendor.
Hero Splendor,
Hero Splendor আছে আমার কাছে, ওই পাশে আছে আরো দুইটা, এখানে আছে এক দুই তিন চারটা, মোট ছয়টা আছে হিরো স্প্লেন্ডার।
হ্যাঁ ছয়টা আছে,
জি, এটা ঢাকার নাম্বার সহ এলএসআই সেলফে।
সেলফে হবো।
জি জি, এটা দাম দিছি আমরা পঁচাশি হাজার।
এটা ভাই কত যেতেছেন?
আসলে গেলে কিছু অর্ডার করা যাবে।
পঁচাশি হাজার টাকা। ওকে, পঁচাশি হাজার টাকা ঢাকার নাম্বার সহকারে সেলফ পাবো। তারপরে আবার রেজিস্ট্রেশন কয় বছর ভাই এটা?
দুই বছর।
দুই বছর রেজিস্ট্রেশন সহকারে পেয়ে যাবে। তারপর পরবর্তীতে এইচ এফ ডিলাক্স, এটা অন টেস্ট,
তার পাশে হিরো এইচ এফ ডিলাক্স, এটা ওয়ান টেস্ট। জি, এটা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নাম্বার করতে পারবেন নিজের নামে।
হ্যাঁ
আমি ফাইল চেঞ্জ করে দিব, যার নামে আসিল ওই ফাইল চেঞ্জ করে আপনার নামে করে দিব, আপনার নামে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড হবে।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড হবে।
জি, এটা দাম দিয়েছি আমরা আটাত্তর হাজার।
এটা ভাই কত যেতেছেন? আটাত্তর হাজার টাকা।
জি, আনটাচ ইঞ্জিন। এখনো মনে করেন আমার এটা সম্ভব মোটামুটি সব গাড়িগুলাই মনে করেন এখন ওই কোম্পানির যে চাকাগুলো আছে, এই চাকাগুলাই মনে করেন টায়ারগুলো কোম্পানির সাথে গাড়িগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্টক চাকাগুলো রেখে দেন।
জি জি। তারপর হিরো স্প্লেন্ডার, এটা ওয়ান টেস্ট।
এটা অন টেস্ট,
জি, এটা নিজের নামে নাম্বার করা যাবো যে কোনো জেলা। এটার দাম দিছি আমরা বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
অন টেস্ট অবস্থায় আছে বিরাশি হাজার টাকা।
জি, আবার এই যে এটা আছে ঢাকার নাম্বার, একই গাড়ি, এটাও রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার, এটার দামও দিছি বিরাশি হাজার।
এটা রেজিস্ট্রেশন করা, এটাও বিরাশি হাজার।
জি,
দেখতে পাচ্ছেন এটা রেজিস্ট্রেশন সহ বিরাশি, এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় বিরাশি। যার যেটা পছন্দ নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবেন। তার পাশে আছে Hero Splendor plus I three S.
পরবর্তীতে Hero Splendor plus I three S technology সহকারে এটা না, এটা ভাই
জি জি, এটা নাম্বার সহ, এটা ঢাকার নাম্বার সহ ভাই।
ঢাকার নাম্বার সহ।
জি, এটা রিপন ভাই মানে যে বেড়া কিনছিল তার যে বর্তমান মানে রুচি দেখেন কি মডেলটা করছে, গোল্ডেন সোনালি কালার, সোনালি।
এটা ভাই কত যেতেছেন? একবারে গোল্ডেন, গোল্ডেন মডেল, সোনালি কালার না?
জি, এটার দাম দিয়েছি আমি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা এটার দাম চাওয়া হইতেছে আস্কিং প্রাইস।
জি জি।
এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে T V S Metro Plus, এটা one test.
T V S T V S Metro Plus on test অবস্থায় আছে, কন্ডিশনটা দেখাই,
জি, ওয়ান টেস্ট, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি নিজ নামে নাম্বার করতে পারবেন। এটার দাম দিচ্ছি নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
জি, এটা নতুনের মতোই ভাই, এই গাড়িগুলো আমার কাছে নতুনের মতোই, এখনো কোম্পানি যা দিছে তাই আছে, চাকা চুকা সব কোম্পানির সাথে কাজগুলো।
এখানে গাড়িগুলোর কন্ডিশন দেখাই, দুটো চাবি টাবি সবই আছে।
তার পাশে আছে দুইটা রাইডার।
টিভিএস রাইডার কি কি কালারের ভাই এটা?
জি, টিভিএস রাইডার, এটা মনে করেন আপনি ব্ল্যাক কালার, দুইটাই ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, দুইটাই ব্ল্যাক কালার।
জি, এই কালারটাই মানে পছন্দ সবার, এই জন্যই মনে করেন দুইটাই রাখছি, দুইটাই ব্ল্যাক কালার।
এটা কি ভাই রেজিস্ট্রেশন নাকি অন টেস্ট?
না, ওয়ান ডেজ ভাই।
অন টেস্ট অবস্থায় দুইটা
জি, ওয়ান ডেজ আসছে। এটা এটার দাম দিছি আমি এক লাখ বাইশ হাজার, এটার দাম দিছি আমি এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ বাইশ, এক লক্ষ তিরিশ, মানে দুইটাই একেবারে ফ্রেশ।
জি, দুইটা একই গাড়ি, কিন্তু একটু না আমার কম আছে, এই জন্য মনে করেন যে যেটা একটু কম পাওয়া যায় ওইটা একটু কমই বেশি, আবার যেটা একটু চড়া বেশি ওটা একটু চড়াই দামই বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা একই গাড়ি, সেম গাড়ি।
ঠিক, সেম গাড়ি না?
জি।
এর পরবর্তী কি বাইক ভাই এটা?
এর পরবর্তীতে ভাই হুন্ডা হর্নেট।
হুন্ডা হর্নেট।
জি,
হর্নেট যে গাড়িটা তো একবারে নতুনের মতো দেখা যাচ্ছে,
নতুন মানে নতুনের মধ্যে আর কি। গাড়িটা মনে করেন ব্যাংক আপ করা আছে।
ব্যাংক আপ করা আছে।
জি, এটা একুশের হবে মনে হয়।
কত মডেল ভাই এটা? একুশের মডেল।
জি, একুশের মডেল, ব্যাংক আপ করা আছে। এটা মনে করেন বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনি পেজ নামে নাম্বার করতে পারবেন।
এটা ভাই প্রাইসটা কত চাইতেছেন?
এটার দাম দিয়েছি আমি এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি।
ওকে, এক লক্ষ সত্তর হাজার টাকা এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে এসপি শাইন, সিবি শাইন যেটা আমরা বলি।
এটা সিবি শাইন না?
জি, না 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 ভাই, জি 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 জি, রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার।
এটা কি এফআই ভাই? ও এফআই ছাড়া সিবি শাইন যেটা, এটা কি রেজিস্ট্রেশন নাকি ঢাকা নাম্বার?
জি, এটা মনে করেন চলছে হইলো আপনার টোটাল চলছে আপনার তেরো হাজার নয়শো ছয়চল্লিশ কিলো, নতুনের মতো আর কি।
কত কিলোমিটার চলছে? তেরো হাজার নয়শো ছয়চল্লিশ কিলোমিটার চলছে, একেবারে নতুনের মতো দেখতে পাচ্ছেন। ইঞ্জিনটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই যে ইঞ্জিন কন্ডিশনটা একেবারে নতুনের মতো আছে। এটা ভাই
এটার দাম দিছি আমরা এক লাখ বিয়াল্লিশ হাজার ভাই।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি, S P Shine, C B Shine এটা।
Honda S P Shine, C B Shine এটা না?
জি জি, SP C B দুইটাই, এই যে এসপি সিবি, এই যে এসপি।
C B Shine, okay, S P C B দুইটাই। হ্যাঁ, এনে সিবি, ওইখানে এসপি, তাই না?
জি জি জি।
তার পরবর্তীতে
এর পাশে আছে টিভিএস আরটিআর টু বি।
আরটিআর টু বি, এটা রেজিস্ট্রেশন কোন জায়গার ভাই?
জি, এটা ঘোড়া মার্কাটা, গাইবান্ধার নাম্বার ভাই।
গাইবান্ধার নাম্বার,
জি, ঘোড়া মার্কা গাইবান্ধার নাম্বার। এটার দাম দিয়েছি এক লাখ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
জি,
গাড়িটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন,
নতুন মডেল কিন্তু ঘোড়া মার্কা, এর আগে আবার সি স্টিকার ছিল, আর আগে তারপরে করছে কোম্পানি যে ঘোড়া মার্কা।
হুম নতুন মডেলের গাড়ি। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন গুলো দেখলে বুঝতে পারবেন। ভাই পরিশেষে আবার আপনার একটু লোকেশনটা বলে দেন, কোন জায়গায় আসলে পাওয়া যাবে?
আমার লোকেশন হইলো জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ থানা, সানন্দবাড়ি বাজার, পুলিশ ক্যাম্প সংলগ্ন আমার মানে শোরুম, মোটরসাইকেলের শোরুম।
আনন্দ বাজার,
এনে সেটা বললিও যে এনে মোটরসাইকেলের শোরুম সোনার বাংলা মোটর।
সোনার বাংলা মোটর,
জি জি, আমার শোরুমের নাম হলো সোনার বাংলা মোটর, সানন্দবাড়ি, দেওয়ানগঞ্জ, জামালপুর।
ওকে, সানন্দবাড়ি। তো যারা যারা বাইকগুলো নিতে চান তারা সরাসরি চাইলে যোগাযোগ করতে পারেন। লোকেশনটা।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে গেলে আমরা মানে লোকেশনটা বলে দিব।
তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এন্ড রেগুলার বাইকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি হচ্ছে ফেসবুক পেজগুলো ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।